চট্টগ্রামের রাউজানের কাপ্তাই সড়কে ৩ ট্রাকের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটেছে। আজ রবিবার রাত ৯টার দিকে কাপ্তাই সড়কের বাগোয়ান ইউনিয়নের দররটেক এলাকায় এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের সূত্রে জানা গিয়েছে, ইটবাহী ট্রাকের সঙ্গে অপর দুই ট্রাকের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। এরপরে ৩ ট্রাকই সড়কের দুই পাশে পড়ে যায়। এতে অপর একটি ট্রাক সম্পূর্ণ ভেঙে দুই অংশে বিভক্ত হয়ে যায়। এ সময় স্থানীয় লোকজন আহতদের উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে পাঠিয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, প্রায় ৮ থেকে ৯ জন মতো ওই ট্রাকগুলোতে লোকজন ছিলেন। তাদেরকে উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে পাঠিয়েছেন। এর মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে তারা জানিয়েছেন। পরে পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে এসে আহতদের উদ্ধার করে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে তারা কাজ চালিয়ে যাচ্ছেন।